প্রায় 2.5 বছর আগে 2022 সালের 1 মে মুর্শিদাবাদের বহরমপুরের জনবসতি গোরাবাজার এলাকায় ভর সন্ধ্যায় ঘটেছিল একটি নারকীয় হত্যা। কলেজ পড়ুয়া sutapa chowdhury কে কুপিয়ে কুপিয়ে খুন করেছিল তারই প্রাক্তন প্রেমিক সুশান্ত চৌধুরী। অপরাধীকে ঘণ্টা কয়েকের মধ্যেই গ্রেপ্তার করেছিল বহরমপুর থানার পুলিশ। প্রায় 15 মাস সেই হত্যার বিচার শেষে অভিযুক্তকে ফাঁসির আদেশ দেয় নিম্ন আদালত। যদিও কলকাতা হাইকোর্টে সেই রায়ের বিরুদ্ধে মামলা করেছে সুশান্ত, যা এখনও বিচারাধীন। আরজিকরের তরুণী চিকিৎসকের হাড় হিম করা হত্যার ঘটনায় নিজের মেয়ের কথা মনে পড়ছে স্বাধীনবাবুর। মূল অভিযুক্ত বলে এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করলেও মঙ্গলবার চিকিৎসক খুনের ঘটনার তদন্তভার পুলিশের হাত থেকে নিয়ে সিবিআইকে দিয়েছে কলকাতা হাইকোর্ট, যার জেরে মুখ পুড়েছে কলকাতা পুলিশের। যদিও প্রমাণাভাবে নির্যাতিতা আদৌ বিচার পাবে কিনা তা নিয়ে ইতিমধ্যে সংশয় দেখা দিয়েছে বিশেষজ্ঞ মহলে। সেসব মাথায় রেখেও এদিন সংবাদ হাজারদুয়ারিকে ফোনে স্বাধীনবাবু বলেন,
আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটেছে সত্যি ভাবতেই অবাক লাগে যে এরকম একটা চিকিৎসা সেবা করতে যায় মানুষ, সেখানে একজন ডক্টরকে এভাবে নৃশংসভাবে নারকীয়ভাবে ধর্ষণ করে খুন করবে, এটা ভাবতেই মানে ভীষণ লজ্জা লাগে।
হুম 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 হুম
এর নিন্দা জানানোর কোনো ভাষা নেই।
হুম
তবে আমার মেয়ে যে ঘটনাটা ঘটিয়েছিল সেদিনই পুলিশ তাকে অ্যারেস্ট করেন এবং দীর্ঘ 15 মাস ট্রায়াল চলার পর ফার্স্ট ট্র্যাক বহরমপুর ফার্স্ট ট্র্যাক কোর্টে তাকে ফাঁসি রায় ঘোষণা করে।
হুম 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 হুম
আমিও চাইব প্রকৃত ঘটনা তদন্ত করে যারা সত্যিকারের দোষী তাদের ফাঁসি আমি আবেদন করব যে ফাঁসি যাতে মহামান্য আদালত বা হাইকোর্ট
হুম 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 হুম
আমি অনুরোধ মানে আবেদন করব আর কি যে এর ঘটনার প্রকৃত তদন্ত করে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি যেন দেওয়া হয়।
আচ্ছা।
যেভাবে
হুম
খুন করেছে হত্যাকারীরা, খুনিরা ক্ষমার অযোগ্য, ক্ষমা করা যায় না এগুলো।
হুম ঠিক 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 ঠিক।
আর যদি এদের উপযুক্ত শাস্তি না হয়
হুম
তাহলে এই ধরনের ঘটনা বারবার হতেই থাকবে।
হুম
আমরা যারা বাবা মা আছি
হুম
তার যে যন্ত্রণা
হুম
এগুলো যন্ত্রণা মানে মরলেই বোধহয় এই যন্ত্রণাটা থেকে মুক্তি পাবো। আর আমার মেয়ে, আমার ছোট মেয়ে এবার ফার্স্ট ইয়ারে ভর্তি করেছি। তো এই ধরনের ঘটনা শুনে কলেজে পাঠাতে ভয় করছে।